নাও, এবার আমরা করব উষ্ট্রাসন। বজ্রাসনে বসে নাও, রেডি হও। এবার হাত এক একটা হাত পেছনে নিয়ে যাও, নিয়ে গিয়ে পায়ে গোড়ালি ধরো। উটের পিঠের ন্যায় দেখতে বলি এই আসনটির নাম হয়েছে উষ্ট্রাসন। ছেড়ে দাও, আস্তে আস্তে ছেড়ে দাও। হ্যাঁ, বসে পড়ো বজ্রাসনে। নাও, আবার করো সুন্দরভাবে, এক একটা পা ধরো, পায়ে গোড়ালি। দিদি ভুল হচ্ছে, পায়ে গোড়ালির উপর পায়ে হাতটা ফেটে দাও। হ্যাঁ, পুরো পেতে দাও, পুরো পেতে দাও হাতের উপর। হ্যাঁ হ্যাঁ, এটা পুরো পারফেক্ট। উষ্ট্রাসন নার্ভ, পেশি, থাইরয়েড, সর্দি কাশি, সাইনাস, হাঁপানি, কোমরে যন্ত্রণা ভালো হয়। এই উষ্ট্রাসন অভ্যাস করলে, আবারও বলছি, নার্ভের সমস্যা, পেশির সমস্যা, থাইরয়েড, কোলেস্ট্রল, সাইনাস, হাঁপানি ও কোমরে যন্ত্রণা ভালো হয়। ছেড়ে দাও। ওকে, নাও রেডি, আর একবার করে নাও, চারবার করে নাও। হয়েছে, গো। উষ্ট্রাসন আবার করো। নাও, এই আসনটি খুব উপকারী। নার্ভের সমস্যা, পেশির সমস্যা, থাইরয়েড, কাশি, হাঁপানি, কোমর যন্ত্রণা প্রভৃতি রোগ ভালো হয়। ছেড়ে দাও এবং পেটে মেদও কমে।